হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম একটি কাজে। তো এই কাজটি আমরা আজকে করে দিব একটি সাবমার্সিবল মোটরে। তো একটু সেলোর মোটরে যারা সেচ ইউজ করে, তো তার সাথে আমি যে একটা power factor capacitor কানেকশন করে দিব। তো পাওয়ার ফ্যাক্টর কেন ব্যবহার করতে হয় আর কেন কানেকশন করতে হয় ফুল ভিডিওটা দেখবেন, আর কোনটার সাথে আমরা সংযোগ দিই power factor capacitor, আর কত এম্পিয়ার পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারটা আমরা লাগিয়ে নিলাম। তো বিস্তারিত সব ভিডিওটি দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, আর কেন পাওয়ার ফ্যাক্টর ব্যবহার করলাম আপনাদের বিস্তারিত সবই বুঝিয়ে দিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, অবশ্যই সাথে থাকবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা প্রথমত একটা সিক্স, আমরা যে আগে যে 6 পিন সকেটটা ছিল, এই পাওয়ার, আমরা পাওয়ার সকেটটা আমরা খুলে নিতেছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা প্রথম সকেটটা আমরা খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখতে পাচ্ছেন আমরা যে এখানে যে পেজ তারটি আসলো, তো পেজ তারটি আমরা একটি সুলাইয়ে নিয়েছি। সুলাই নিয়ে আমরা আর একটি তার কানেকশন করে দিব। তো দেখতে পাচ্ছেন একটি তার আমরা এখানের মাঝে শর্ট করে নিলাম, কমন করে নিলাম। কমন করে আমরা পাওয়ার ফ্যাক্টর capacitor লাগিয়ে নিব। তো ভিউয়ার্স, কেন power factor capacitor একটি সেচ অথবা সেলো মোটরে ইউজ করবেন, তো সবই বিস্তারিত। যেহেতু আমি এখানে একটা কাট আউট লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আউটের সাথে এটা প্রথম অবস্থায় সংযোগ দিব, যেহেতু আমাদের কন্ট্রোলটা দেবো এখন এই কাট আউটের সাথে। তো যে আমার মেন পেজটা ছিল সেটা আমরা 6 পিন সকেট থেকে খুলে নিয়েছি। খুলে নিয়ে আটকে তার শর্ট করে দিয়েছি। শর্ট করে দেখতে পারতেছেন আমার যে ইনপুটটা, যে আমার পেজ যে ইনপুটটা ছিল সেটা আমরা নিচ দিয়ে কানেকশন করে নিয়েছি কাট আউটের। তো উপর দিকে আমরা লোড দিয়ে দিব। তো যারা সেচ ওয়ারিং দেখতে চান অথবা ওর ভিডিও, আমরা সবসময় ভিডিও দেখতে চান ওয়ারিংয়ের, house wiring, building wiring, industrial wiring, তো আমি নিয়মিত কিন্তু আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকবো। তো অবশ্যই আপনাদের স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বুঝিয়ে দেবো, কারণ যেহেতু আমি এখন প্রথম আমার নতুন চ্যানেল নতুন ভিডিও মানে আপলোড করতেছি, তো আস্তে আস্তে সবগুলো কাজই আপনাদের শিখিয়ে দেবো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, যেহেতু এই ধরনের ভিডিও দেখতে চাইলে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে আমাদের আগে যে 6 পিন সকেটের মধ্যে আপনার পেজটা ছিল, সেই পেজটা দিয়ে খুলে নিয়ে আমরা যে কাট আউটটা আছে কাট আউটের নিচ দিকে ইনপুট করে নিলাম, আর উপর দিকে আমরা দেখতে লোড নিয়ে লোড লাগিয়ে নিতেছি। তো লোড লাগানোর আমরা দুটি তার বার করে নিয়েছি শর্ট করে। তো একটি তার আমরা 6 পিন সকেটে দিয়ে দিব, আর একটি তার আমরা পাওয়ার ফ্যাক্টর capacitor লাগিয়ে নিব। তো যারা সেচ ইউজ করেন আর মোটর ইউজ করেন, লং টাইম মোটর ইউজ করেন সেচ দেওয়ার জন্য, তারা পাওয়ার ফ্যাক্টর অবশ্যই ক্যাপাসিটার কানেকশন করবেন। যেহেতু আমাদের বাংলাদেশের মাঝে বিদ্যুতের লোডগুলো আপ ডাউন করে থাকে। আপনারা দেখবেন আপনাদের মোটরের সেই লোড সুইচগুলো কানেকশন হয়ে যায়, এই যে তারগুলা জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, ইন্ডিকেটারগুলো জ্বলে যায়। তো আপনারা যদি পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারগুলো কানেকশন করেন তাহলে আপনাদের লোডগুলো সবসময় সমানভাবে দিয়ে থাকবে। তো যে কোনো শর্ট হলে আপনাদের পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারে, আপনাদের মোটরের শর্ট হলে পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারে আপনাদের সেটা মানে সমালিয়ে নিবে, আপনাদের মোটরের কোনো ক্ষতি হবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যে 6 পিন সকেটের মধ্যে আমরা যে লোড ছিল এল এর মাঝে আমরা কানেকশন করে দিয়েছি, যে পিস তারটি আছে, আর একটি এই আর পরের তারটি আমরা রেখে দিয়েছি কাট আউটের উপর থেকে দেখতে পাচ্ছেন রেখে দিয়েছি, সেটা আমরা পাওয়ার ফ্যাক্টর capacitor লাগিয়ে নিব। যেহেতু আমরা পাওয়ার ফ্যাক্টর capacitor আমাদের 2.5, তো আমরা মোটর হিসাবে যেহেতু আমরা মোটর ইউজ করছি সেহেতু মোটর হিসাবে আমরা পাওয়ার ফ্যাক্টর capacitor মানে ইউজ করছি। তো দেখতে পাচ্ছেন আমরা পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারে কিন্তু নিউট্রাল ফেজ মানে নিউট্রাল ফেজ থেকে নিতে হয় দুটি লাইন। তো তারপর দেখতে পাচ্ছেন যে 6 পিনের মাঝে একটি তার ছিল, সেটা আমরা এখান থেকে কমেন্ট করে একটি তার নিউট্রাল থেকে বার করে নিয়েছি। তো আমাদের জোড়াগুলা ভালোভাবে দিয়ে দিচ্ছি যাতে আমাদের যাতে স্পার্ক কোনো সময় যাতে স্পার্ক না করে। তো দেখতে পাচ্ছেন আমরা দুইটি তার নিয়ে নিয়েছি, একটি কালো একটি লাল তার বার করে নিয়েছি। তো অনেকেই বুঝতে পারবেন, বলতে পারেন যে পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারের মাঝে নিউট্রাল ফেজ কেন ব্যবহার করা হয়। তো কোনো সমস্যা নেই, পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারের মাঝে নিউট্রাল ফেজ ব্যবহার মানে নিউট্রাল ফেজই ব্যবহার করা হয়, যে কোনো প্রান্তে লাগালেই হবে। তো পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটার দুইটি কানেক্টর থাকবে, দুইটি কানেক্টরের মাঝে যে কোনো প্রান্তে লাগালে হবে, দুটির মাঝে দুটি লাগিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা নিউট্রাল থেকে একটি বার করে নিয়েছি আর ফেজ থেকে একটি বার করে নিয়েছি, যাতে আমাদের শুধু আমাদের যে মোটরটা চলতো মোটরের মধ্যে আমরা পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারটা কানেকশন করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা দুইটি তার চলিয়ে নেব, নিউট্রাল ফেজ যে তারটা আমরা লাগিয়ে নিয়েছিলাম সেটা চলিয়ে নেব। চলিয়ে নিয়ে আমরা পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারটা ইউজ করছিল 2.5, দেখতে পাচ্ছেন 2.5 আমরা মানে পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারটা ইউজ করছি। তো দেখতে পাচ্ছেন দুইটি প্রান্তের থেকে যে কোনো একটি প্রান্তে লাগালেই হবে, এটার কোনো নিউট্রাল ফেজের কোনো মানে নিউট্রাল ফেজ কানেকশন করে দিতে হবে না, চিহ্নিত করে দিতে হবে না। তো পাওয়ার ফ্যাক্টর capacitor মানে যে কোনো দুইটি কানেক্টরের মাঝে যে কোনো প্রান্তে লাগালে হবে, একটি প্রান্তে নিউট্রাল একটি প্রান্তে ফেজ কানেকশন করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনাদের সামনে আমি যেগুলা ভিডিও নিয়ে আসবো স্টেপ বাই স্টেপ অনেকগুলা ভিডিও আপনাদের আমরা মানে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো অথবা শেখানোর চেষ্টা করবো। আগে স্লো মানে আগে আপনারা ছোটো কাজ থেকে বড় কাজ শিখবেন।
তো দেখতে পাচ্ছেন আমরা একটি তার কানেকশন করে দিলাম, আমরা পিস তারটি কানেকশন করে দিলাম। এখন নিউট্রাল তারটিও আমরা ও প্রান্তে একটি কানেকশনের কানেকশন করে দিব পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারের মাঝে। তো যারা সেচ চালান তারা অবশ্যই পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারগুলো কানেকশন করবেন, যাতে আপনাদের মোটরগুলো সবসময় সুরক্ষিত থাকবে। আর কোনো পর্যায়ে শর্ট হলে আপনাদের মোটরগুলো শর্ট হবে না। পাওয়ার ফ্যাক্টর capacitor আপনাদের লোড অনুযায়ী মানে আপনাদের ক্ষমতা দিয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমরা অন্য প্রান্তেও আমরা নিউট্রালটা লাগিয়ে নিয়েছি পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটারের মাঝে। তো আমাদের কানেকশন করা শেষ, এখন আমরা এটা সেট আপ করে নিব ওটার দ্বারে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন করা শেষ হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছেন দুটি নিউট্রাল থেকে একটি পেজ থেকে একটি নিউট্রাল থেকে আমরা লোড সাইড থেকে আনা, মানে লোড সাইড থেকে আমরা নিয়ে আসছি তারগুলা নিয়ে আমরা পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটার মধ্যে কানেকশন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, আর আপনারা কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট করলে পরবর্তী একটি ভিডিও বানাতে আগ্রহ হই। আর সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন, লাইক করলে মানে ইউটিউব মানে অন্যদের সাথে সাজেস্ট করবে ভিডিওটি। তো যেহেতু আমাদের নতুন নতুন চ্যানেল, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।